আমরা সকলেই জানি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ধ্বনি পরিবর্তনের ধারা। এই ধ্বনি পরিবর্তনের ধারা থেকে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসে বা আসতে পারে, আসার সম্ভাবনাও আছে। যেমন SLST, PSC, Madrasah, net set, primarytet, এমনকি আপার প্রাইমারি পরীক্ষাতেও প্রশ্ন আসতে পারে বা আসার সম্ভাবনা আছে। তো আমরা এটাও সকলে জানি ধ্বনি পরিবর্তনের প্রধান ধারা চারটি: ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনি স্থানান্তর, আরেকটি হলো ধ্বনি রূপান্তর। তো আজ আমি এই ধ্বনির রূপান্তরের দুটি সূত্র নিয়ে আলোচনা করব। একটি হলো মূর্ধন্যীভবন, অপরটি হলো শতমূর্ধন্যীভবন। তো এই আলোচনা থেকে আমি সংজ্ঞা জানবো, উদাহরণ জানবো, আর কি করে উদাহরণ থেকে ধ্বনির রূপান্তরের এই সূত্রটা নির্ণয় করা, এই সূত্র দুটি নির্ণয় করা যায় সেটাও দেখাবো। তো যাই হোক, লিখছি, প্রথমে লিখে নিই এই মূর্ধন্যীভবন আর শতমূর্ধন্যীভবন জানার আগে আমাদের দুটি জিনিস জানতে হবে। একটি হলো মূর্ধন্য ব্যঞ্জন, অপরটি হলো দন্ত ব্যঞ্জন। তাহলে প্রথমে আমাদের মূর্ধন্য ব্যঞ্জন কি? মূর্ধা থেকে যে ধ্বনি উচ্চারিত হয় তার সংখ্যা কটি? 8টি। আমি সেটা লিখে নিই। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, রি, র, স। তাহলে মূর্ধন্য ধ্বনি কটা? 8টি। মূর্ধন্য ব্যঞ্জন টোটাল 8টি, সরি মূর্ধন্য ধ্বনি টোটাল 8টি। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, রি, র, স। আরেকটি যেটা আমাদের জানতে হবে সেটা দন্ত, দন্তধ্বনি। দন্ত এটা হলো ত, থ, দ, ধ, দন্তন্য, ল, দন্তস্ব, টোটাল 7টি। অর্থাৎ দন্তধ্বনি হলো দন্ত প্লাস জিহ্বার সাহায্যে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে দন্তধ্বনি বলা হয়। তো এখানে সংখ্যা হলো টোটাল 8টি। এখন আমার যেটা জানার বিষয় ছিল মূর্ধন্যীভবন। মূর্ধন্যীভবনে কিছুই নয়, এই 8টি ধ্বনির প্রভাবে যদি এই 7টি ধ্বনির যে কোনো একটি যদি মূর্ধন্য ধ্বনিতে পরিবর্তিত হয় তাকে বলে মূর্ধন্যীভবন। তাহলে আমরা এইভাবে বলতে পারি রি, র, স, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, এই মূর্ধন্য ধ্বনির প্রভাবে যদি দন্তধ্বনির অর্থাৎ ত, থ, দ, ধ দন্তন্য এবং ল দন্তস্ব, এই দন্তধ্বনির কোনো একটি যদি মূর্ধন্য ধ্বনিতে পরিণত, মূর্ধন্য ব্যঞ্জনে পরিণত হয় তাকে আমরা মূর্ধন্যীভবন বলতে পারি বা বলবো। যেমন একটি উদাহরণ হলো বিকৃত থেকে বিকট। আমি এখানে বর্ণ বিশ্লেষণ না করে শুধু লিখেই দেখাচ্ছি। এই যে ঋকার আছে, অর্থাৎ আমরা বুঝে নিতে পারি এটা মূর্ধন্য ধ্বনি। এই যে ত আছে, এটা আমরা বুঝতেই পারছি দন্ত ধ্বনি। এই তটা শেষে টতে পরিণত হয়েছে, অর্থাৎ ত পরিণত হয়েছে ট, অর্থাৎ দন্ত হয়ে গেছে মূর্ধন্যতে। তাই এটা আমরা বলতেই পারি মূর্ধন্যীভবন। আবার বলি, রি র স ট ঠ ড ঢ মূর্ধন্য এবং এই আটটি মূর্ধন্য ধ্বনির প্রভাবে যদি দন্ত ধ্বনির অর্থাৎ ত থ দ ধ দন্তন্য ল দন্তস্ব এর কোনো একটি যদি মূর্ধন্য ধ্বনিতে পরিণত হয় তাহলে আমরা বলবো মূর্ধন্যীভবন। উদাহরণ লিখেছি বিকৃত থেকে বিকট, যেমন এখানে ঋকার আছে, এটা ত আছে, অর্থাৎ এটা হচ্ছে মূর্ধন্য ধ্বনি, আর এই তটা হলো দন্তধ্বনি। এই ত পরিণত হয়েছে টতে, তাই এটাকে আমরা বলতে পারি মূর্ধন্যীভবন। আর আরেকটি যেটা আমি বলতে চাইছি সেটা হলো শতমূর্ধন্যীভবন। শত মানে স্বেচ্ছায়, শতমূর্ধন্যীভবন, শতমূর্ধন্যীভবন। এখানে আমরা বলতে পারি সংজ্ঞা হিসাবে শত মানে স্বেচ্ছায়, যদি মূর্ধন্য ধ্বনি অর্থাৎ রি র স ট ঠ ড ঢ মূর্ধন্য এগুলির প্রভাব ছাড়াই কোনো দন্ত ব্যঞ্জন অর্থাৎ ত থ দ ধ দন্তন্য ল দন্তস্ব এর কোনো একটি যদি মূর্ধন্য ভবন ব্যঞ্জনে পরিণত হয় তাহলে আমরা বলতে পারবো শতমূর্ধন্যীভবন। অর্থাৎ মূর্ধন্য ধ্বনির প্রভাব ছাড়াই যদি কোনো দন্ত ব্যঞ্জন মূর্ধন্য ব্যঞ্জনে পরিণত হয় তাকে আমরা বলতে পারবো শতমূর্ধন্যীভবন। যেমন উদাহরণস্বরূপ আমি লিখতে পারি পততি থেকে পড়ে। আমরা দেখতেই পাচ্ছি এখানে দুটো ত আছে, অর্থাৎ দুটোই দন্ত ব্যঞ্জন আছে, কিন্তু এখানে মূর্ধন্য ব্যঞ্জন কোনোটাতেই নেই, সরি মূর্ধন্য ব্যঞ্জন কোনোটাতেই নেই। তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি ত অর্থাৎ দন্ত হয়ে গেছে র, অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি এটা হয়ে গেছে মূর্ধন্য ব্যঞ্জনে পরিণত হয়েছে, তাই আমরা এটাকে বলতে পারি শতমূর্ধন্যীভবন। তাহলে আমরা জানলাম মূর্ধান্যী এবং শতমূর্ধন্যীভবন, এটা হলো ধ্বনির রূপান্তরের দুটি সূত্র। তাহলে মূর্ধন্যীভবন আমরা জানলাম যদি মূর্ধন্য ধ্বনির প্রভাবে যদি কোনো দন্ত ব্যঞ্জন মূর্ধন্য ব্যঞ্জনে পরিণত হয় তাহলে আমরা বলবো সেটা মূর্ধন্যীভবন। যেমন বিকৃত থেকে বিকট, মৃত থেকে মরা, বৃদ্ধ থেকে বুড়া, এইরকম অনেক উদাহরণ আছে। সেটাকে আরেকটি বললাম শতমূর্ধন্যীভবন, অর্থাৎ স্বেচ্ছায় যদি মূর্ধন্য ব্যঞ্জনের প্রভাব ছাড়াও দন্ত ব্যঞ্জন স্বেচ্ছায় মানে আপনা আপনি মূর্ধন্য ব্যঞ্জনে পরিণত হয় তাহলে আমরা বলবো শতমূর্ধন্যীভবন। যেমন একটি উদাহরণস্বরূপ লিখেছি পততি থেকে পড়ে, এখানে কোনো রি র স ঠ ট ঠ কিছুই নেই, তা সত্ত্বেও ত পরিণত হয়েছে রতে, অর্থাৎ দন্ত পরিণত হয়েছে মূর্ধন্য ব্যঞ্জনে। তাই আমরা এটা বলতে পারি শতমূর্ধন্যীভবন। আর এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল।